অনেক সময় আমরা বলি আবার দেখা হবে, কথা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। এটা মারাত্মক দরজার এক শিরক। আমাদের এখন সময়ে এমন অধিকাংশ মানুষই নানাভাবে শিরকের ভিতরে নিমজ্জিত আছে। যেমন আমি একটা পোশাক পরলাম, আজকে একটা পাঞ্জাবি পরলাম, একটা ঘড়ি পরলাম, একটা আংটি পরলাম। উদ্দেশ্য যদি এমন হয়, মানুষ দেখবে খুব সুন্দর বলবে, আমার ভিতরে লোক দেখানো একটা মানসিকতা তৈরি হবে। এই মানসিকতা তৈরি হওয়ার নাম রিয়া। এই রিয়াটা হচ্ছে শিরকে আসগার, ছোট শিরিক। এমন অসংখ্য শিরিক আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। প্রতিনিয়ত এই জন্য আল্লাহর কাছে পানাহা চাওয়া যায়, আল্লাহ শিরকের গুনাহ থেকে মাফ করে। অনেক সময় আমরা বলি আবার দেখা হবে, কথা হবে। দেখা করারও কোনো ক্ষমতা নেই, কথা বলারও কোনো ক্ষমতা নেই, যদি আল্লাহ দেখা না করান, কথা না বলান। ঠিক কিনা বলেন? আমরা অনেক সময় বলি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকারও কোনো ক্ষমতা নেই, সুস্থ থাকারও কোনো ক্ষমতা নেই। আমরা অনেক সময় মনে করি এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। এটা মারাত্মক দরজার এক শিরক। এ রাষ্ট্রের মালিক কশিন কালেও জনগণ নয়, এ রাষ্ট্রের মালিককে যেটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেন, অন্য কেউ দিতে পারে এটা মনে করা মারাত্মক ধরনের শিরক। শিরকটা এত মারাত্মক, আকফা মিন দাবিবিন নামল, ছোট্ট একটা পিপিলিকার চাইতে ছোট, কালো একটা অন্ধকার রজনীতে অন্ধকার একটা পিপিলিকা একটা কালো পাহাড়ের ভিতরে যদি বসে থাকে, এটার উপরে পা পড়া যেমনটা সহজ, শিরকের ভিতরে নিমজ্জিত হয়ে যাওয়া এর চাইতে বেশি সহজ। আপনি চিন্তা করছেন, এই যে বন্যা কবলিত আমাদের যে অঞ্চলগুলো, ওই ঘর ওই মালিক বানিয়েছিল, নিজে টাকা খরচ করে প্রত্যেকটা মানুষ কি সুন্দর স্বপ্ন সাজিয়েছে। পানি আসার পরে কার বাড়ি কোন জায়গায় নিশ্চিহ্ন হয়ে গেছে। একটা মানুষকে যে দাফন করবে, কোথায় দাফন করবে, দাফন করার জায়গা নাই, চতুর্দিকে পানি আর পানি। কি বিভীষিকাময় এক পরিস্থিতি দুনিয়ার মধ্যে আল্লাহ দেখায় দিলেন। সব মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের। দুনিয়ার এই ক্ষুদ্র জীবন বড় অল্প সময়ের খেলতামাশার এক জীবন।
একটা মানুষকে দাফন করার জায়গা পর্যন্ত নাই, নিজস্ব কবরে দাফন তো করতে পারেই নাই, দূরেও দাফন করার জায়গা নাই, চতুর্দিক পানি দিয়ে ভরা। এই প্লাবিত বন্যার এই দুর্বিষহ সময়ে আল্লাহ কত বাস্তবতা দেখাই দিছেন। দুইতলা তিনতলার মালিক, যাদের টাকার অভাব নাই, কিন্তু এখন খাওয়ার মতো কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুক, পড়ে না আমিন। আল্লাহর হাবিব বলেন, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ, সেদিন আমার উম্মত ফলাফল পেয়ে যাবে। কঠিন মুসিবতের দিনে আমি নবী যখন আল্লাহর কাছে বলবো, আল্লাহ উম্মত গুলারে মাফ করে দেন, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহ, আমার উম্মত সেদিন রেজাল্ট পেয়ে যাবে। দলে দলে উম্মতগুলো কঠিন মুসিবতের সময় আমি নবী যখন সাফাত করব, দলে দলে উম্মতদেরকে মাফ করে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? শর্ত এক্ষেত্রে একটি, মান মাতা মিন উম্মতি লা ইউশরিক বিল্লাহি আহাদা, আমার যে উম্মত মৃত্যুবরণ করেছে শিরকের মতো মারাত্মক গুনাহ করে নাই, ওই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবতের দিনে বিপদের সময় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। শিরকের গুনাহ না করলে উম্মতদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাতে ধন্য করে যিনি মাফ করবেন তিনি কে? বেশ কিছু প্রকারের মানুষ আছে, আল্লাহ পাক সেদিন তাদের উপর রাগান্বিত থাকবেন। এর মধ্যে এক নম্বর শ্রেণী হচ্ছে মুশরিক, যারা শিরকের মধ্যে নিমজ্জিত। বিভীষিকাময় পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। শিরকটা বড় মারাত্মক। আল্লাহ যেন শিরকের গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করে, পড়ে না আমিন।